জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। সজীব এমডি, হাই হ্যালো সজীব ভাই, কেমন আছেন আপনি? এমডি সিয়াম, সিয়াম ভাইয়া কেমন আছেন?
যে যে লাইভে আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ সজীব ভাইয়া, আমি আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সজীব ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন।
কে এরা তেল তেল করবে
এমডি সিএম ডিজে
কে
সিরাজগঞ্জ থেকে। ধন্যবাদ সজীব ভাইকে আমার লাইভে আসার জন্য। যদি সজীব ভাই আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। আপনি আমার ডিস্ট্রিক্ট বগুড়া ভাই, আমি বগুড়া ডিস্ট্রিক্টে থাকি, কিন্তু বর্তমানে আমি ঢাকায় থাকি। সজীব ভাইয়া যদি মনে কিছু না করেন তো অবশ্যই আপনাকে একটা কথা বলবো, সেটা হলো যে আপনি কি করেন? তাহলে তো বিক্ষেন হওয়া যায় নাকি ভাইয়া? সজীব ভাই আমি আপনার আমার নাম মোহাম্মদ তানজিল রহমান, বর্তমান ভাইয়া বেকার। পড়াশোনা করতেছেন না ভাইয়া?
ও বন্ধ দিন আগে মনুরে বন্ধ দিল না মিলাদে নবী দিন সেদিন সেদিন যাব অফিসে।
বিন্দু সে দ্রু বিন্দু শীল, আমার লাইভে যে যে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। বিন্দুশীল দুরু ভাই, আনুষ্কা হাসি ব্লক নাইন পর্যন্ত লেখাপড়া করছি ভাই, আর লেখাপড়া করি নাই ঠিক ঠিক সমস্যার জন্য। আচ্ছা, তো বর্তমানে আপনি বেকার, এই তো?
দেখি আম্মু
এমডিসিএম আপনি কি করেন? আমি কোম্পানিতে জব করি।
গেলাম দেখা যায় ছোট খাদ্য মিলে একই।
সজীব ভাই, যদি আমি আপনার জন্য কিছু করতে পারি তো ইনশাল্লাহ করব। হয়তো এই মুহূর্তে সম্ভব না, কারণ আমি যে কোম্পানিতে জব করি বর্তমানে এই জায়গায় নিয়োগ বন্ধ আছে। তবে যতদূর সম্ভব হয়তো দুই তিন মাসের মধ্যে আবার নিয়োগ ছাড়বে ইনশাল্লাহ। তখন যদি আপনার জন্য কিছু করতে পারি বা আপনার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে পারলে তো আমি অনেক খুশি হব। এমডিসিএম ভাই, বানানটাও একটু ঠিক করে লিখবেন। কি কোম্পানি ভাই? আমি যে কোম্পানিতে চাকরি করি এটা হচ্ছে অ্যাক্সেসরিজ গ্রুপ কোম্পানি।
নেক্সট টাইমে যদি আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমার গ্রুপে যে কোনো টাইম টাইম ঢুকতে পারবেন।
হ্যাঁ
টাকা তোলা লাগবো এখনই? এটি নাই ডাক্তারের কাছে, এর কাছে দেন
আচ্ছা আনা তুললাম না।
না, মিটারে না এ তোলে, আমি মিটারে তুলি না।
হ্যাঁ আমি আবার
নেক্সট টাইম যদি আপনার গ্রুপে ঢুকতে চাই কেমনে ঢুকবো? আমি তো খুব কম বুঝি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো টাইমে আমি লাইভে আসবো, তখন আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এমডি সিয়াম, আমি ছোট, অবশ্যই ছোটদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বেশি থাকতে হবে। আমার পক্ষ থেকে এমডি সিয়ামকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমার তরফ থেকে দোয়া রইল, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ধন্যবাদ এমডি সজীব ভাইয়া। আর ইনশাআল্লাহ আপনি, আমি আশা রাখছি ইনশাল্লাহ আপনার একটা কাজের ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। হয়তো এই মুহূর্তে দিতে বা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবে ইনশাল্লাহ দু এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমি আপনাকে একটা কাজের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। অবশ্যই যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো। আমার একটা আইডিয়া আছে ভাই, কেমন করে কি করব ভাই? আইডি লিঙ্কটা কি ভিডিও ছাড়েন আপনি সজীব ভাই? আমার মোহন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি খবরদার।
মাথা ধরে না থাকলি দেখি আমার।
ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। কোন মাদার চোদ তুই রে, এই খানকির পোলা। যে যে এই লাইভে আছেন এক মাগির বাচ্চা খানকির পোলা, দেখেন কি ধরনের কমেন্টস করতেছে। এরে যদি সামনে পাইতাম তোরে দেখাইতাম। তোর ঠিকানাটা বল রে খানকি মাগির চল, মাদার চোদ। তোর মাও ব্যবসা, তোর বাপ ব্যবসা, তুই ব্যবসা, তুই ঘুকসি, তুই লুটি, তুই হচ্ছে একটা খানকি মাগির সোল। তোর জন্মের নাই ঠিক, তোর দেশ হচ্ছে কচুর আড়ার মধ্যে জন্ম। তোর মাও মাতারি, তোর চোদ্দ গোষ্ঠী মাতারি। ভাই আপনারা কে কে আছেন এই খানকির পোলারে কেউ কি চেনেন?
এরে কেউ মেনশন দেন না ভাই। মাদার চোদ খাঙ্কির বলা। ভাই আমি কি এই লাইভে এমন কোনো লোক এখনো পাইলাম না যে এই শালাকে কেউ মেনশন দিবে বা মেনশন করবে, এটা আমি পাইলাম না ভাই। আমি বুঝলাম না আমাদের কোরআনের নামে এত বড় একটা কথা, এটা কি বলবো আর আমি। তোর মায়ের সোদেক খাঙ্কির পোলা, তোর মায়ের সোদেক গেদা ব্যবসার বেড়া।
ভাই, আপনারা কি কেউ কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন না?
হুম, কি বলবো, আর কিছু বলার ভাষা আমার নেই। জানি না কোথায় থেকে বলছে আর কোথা তার বাড়ি। যদি কখনো চোখে দেখতে পারতাম, যদি সামনাসামনি যদি পাইতাম, খানকির পোলারে মানে গোয়ার ভেতরে চাকু ঢুকে মারতাম।